আজ হঠাৎ করেই কলকাতার বুকে সব থেকে বড় মেলায় যাওয়ার প্ল্যান হলো। সেই অনুযায়ী তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে একটু তেল ভরে নিলাম এবং এক ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম সেই মেলায়।
ਅਲਫਾ ਤੇ ਸਿਗਮਾ ਦਾ ਮੁੰਡਾ ਬਿੱਲੋ ਮੇਲ ਨੀ, ਔਨ ਅ ਨਿਊ ਲੈਵਲ, ਇੱਕ ਮਿੰਟ ਦੀ ਵੀ ਵੇਲ ਨੀ। ਆਊਟ ਆਫ ਨੋਵੇਅਰ ਜੇ ਕੋਈ ਗੀਤ ਕੋਈ ਸਿੱਟਦਾ, ਮੈਂ ਬੜਿਆਂ ਦੀ ਹਾਈਪ ਨੂੰ ਹਾਂ ਕਰਦਾ ਡਰੇਲ ਨੀ।
এই মেলাটার লোকেশন হলো করুণাময়ী মেট্রো স্টেশনের ঠিক পাশেই। ভিতরে এসে দেখতে পেলাম প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা ক্যাম্পাস করে দেওয়া হয়েছে এবং পুরোটাকে নিয়েই একটা বড় মেলা কলকাতার বুকে। অনেক ঘোরাঘুরির পর চলে এলাম ফুড স্টলে। ফুড স্টলটার নাম হলো আমলকি হর্তুকি। কলকাতার সব থেকে সুন্দর এবং সুস্বাদু খাবারগুলির প্রত্যেকটা স্টল এই মেলায় পেয়ে গেলাম। প্রথমেই নিয়ে নিলাম ফিশ ফ্রাই, যেটা পেয়েছিলাম ভূতের রাজা দিল বর স্টল থেকে। তারপরই চিকেনের একটা রেসিপি পেয়ে গেলাম, যেটা ছিল বাওয়ার্চি। সবশেষে হিন্দুস্তান সুইটস থেকে কিছু মিষ্টিও ট্রাই করলাম। সব খাবার ট্রাই করা একেবারেই সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু খাবারের কোয়ালিটি খুবই সুন্দর ছিল। যাই হোক, সবশেষে আমরা মেলা ঘুরতে থাকি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
Alpha ਤੇ ਸਿਗਮਾ ਦਾ ਮੁੰਡਾ ਬਿੱਲੋ ਮੇਲ ਨੀ, ਔਨ ਅ ਨਿਊ ਲੈਵਲ, ਇੱਕ ਮਿੰਟ ਦੀ ਵੀ ਵੇਲ ਨੀ। ਆਊਟ ਆਫ ਨੋਵੇਅਰ ਜੇ ਕੋਈ ਗੀਤ ਕੋਈ ਸਿੱਟਦਾ, ਮੈਂ ਬੜਿਆਂ ਦੀ ਹਾਈਪ ਨੂੰ ਹਾਂ ਕਰਦਾ।